আচ্ছা, তুমি কি RRB, SSC, WBPSC-র বিভিন্ন এক্সাম অথবা ব্যাংকিং সব ধরনের সেক্টরে ট্রাই করে যাচ্ছ, কিন্তু কোনো গভর্নমেন্ট এক্সামই তোমার ক্লিয়ার হচ্ছে না? তুমি কি এর জন্য নিজের ভাগ্যকে দোষারোপ করছো, নাকি তুমি ভাবছো সরকারই খারাপ সেই জন্য তোমার সিলেকশন হচ্ছে না অথবা কারোরই চাকরি হচ্ছে না? আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব যে খুব হার্ডওয়ার্ক করা সত্ত্বেও কোন কোন জায়গায় তুমি মিস্টেক করছো তোমার অজান্তে এবং তার জন্য তুমি তোমার ফাইনাল সিলেকশনে আটকে যাচ্ছ অথবা ফার্স্ট রাউন্ডে তোমার ক্লিয়ার হচ্ছে না। এবং শুধু তোমাদের মিস্টেক যেগুলো আছে সেগুলোই ডিসকাশন করবো না, তার সঙ্গে আমি আবার ডিসকাস করব যে কী করে মিস্টেকগুলো তুমি অ্যাভয়েড করবে এবং তোমাকে একটা বেটার পজিশনে নিয়ে যেতে পারবে, যাতে এরপরে যে ফিউচারে যে এক্সামগুলো হবে সেগুলো তুমি ইজিলি ক্র্যাক করতে পারো। তো নমস্কার বন্ধুরা, আমি Rakesh Biswas, আমি ইন্ডিয়ান রেলওয়েতে একজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং তোমাদেরকে ইউটিউবে আমি এরকম মোটিভেশনাল ভিডিও দিয়ে গাইড করতে থাকি। ও আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই বিষয়ে ইন ডিটেলস ডিসকাশন করব। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো সবার আগে যে মিস্টেকটা প্রত্যেকটা স্টুডেন্ট করে, বিশেষ করে যারা বিগিনাররা তো করেই, তার সঙ্গে সঙ্গে যারা অনেক ধরে প্রিপারেশন করছে তারাও করে থাকে, সেই মিস্টেকটা হলো তোমাদের lack of proper preparation strategy, proper preparation স্ট্র্যাটেজির অভাব। ঠিক আছে, অনেকেই প্রিপারেশন শুরু করে দেয়। প্রিপারেশন শুরু করার সময় কীভাবে কী এক্সাম নিয়ে প্রিপারেশন করবে, তার ফোকাস কোথায় সেটা তারা জানেই না। আমি গভর্নমেন্ট এক্সাম প্রিপারেশন করবো, প্রিপারেশন করতে গেলে কী করতে হবে, কম্বাইন প্রিপারেশন করবো। কম্বাইন মানে কি, আমি সব পড়া, যা সাবজেক্টে সব ধরে পড়াশোনা শুরু করে দিলাম। ঠিক আছে, তো এটা করে দেয় প্রথম মিস্টেক। তোমাকে সবার আগে ফিক্স করতে হবে তুমি কোন সেক্টরে যাবে। তুমি যদি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে থাকো, তুমি ডিপ্লোমা করেছো, বিটেক করেছো, তাহলে তুমি সিলেক্ট করে তুমি মানে প্রথমেই ডিসাইড করো না যে হ্যাঁ তুমি টেকনিক্যাল এক্সামস দেবে, যেমন ধরো RRB JE, SSC JE, WBPSC JE বা এই ধরনের এক্সাম দেবে এবং এখানে তুমি ফোকাস রাখবে। ঠিক আছে, তুমি এটা করতে যেও না যে আমি RRB JE এক্সামও দিচ্ছি, তার সঙ্গে SSC CGL এক্সামও দিচ্ছি, তারপরে ব্যাঙ্কিংও দিচ্ছি, বা আমি ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন এক্সামসও দিচ্ছি, যেখানে সম্পূর্ণ নন টেকনিক্যাল বেসড এক্সাম। তুমি যদি এই দুটো করতে চাও তাহলে কিন্তু সিলেবাস তোমাকে হিউজ কভার করতে হবে এবং আলটিমেটলি সব গিয়ে খিচুড়ি হয়ে যাবে। সবার আগে তুমি তোমার সেক্টর ডিফাইন করো, তোমার এক্সাম ডিফাইন করো। অথবা যারা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আছে তারা যদি তুমি ব্যাঙ্কিংয়ে যেতে চাও, শুধু ব্যাঙ্কিংয়ের সিলেবাস ধরে ব্যাঙ্কিং ওরিয়েন্টেশন হয়ে সেখানেই পড়াশোনা করো। ব্যাঙ্কিংয়ের সাথে WBCS গুলিয়ে ফেলো না, বা তুমি পুলিশের গুলিয়ে ফেলো না, অথবা তুমি SSC CGL অন্যান্য এক্সামও গুলিয়ে ফেলো না। হ্যাঁ, তুমি ধরো ব্যাঙ্কিংয়ের প্রিপারেশন করছো, ব্যাঙ্কিংয়ের যে কোর্স সিলেবাস সেটা পড়লে তার সঙ্গে 5-10% অ্যাড করে যদি অন্য কোনো এক্সামও কভার হয়ে যায়, সেটা রেলের এক্সাম হতে পারে, সেটা SSC-র হতে পারে, সেটা WBPSC-রও হতে পারে, সেইটা 5-10% পড়ে তুমি কিন্তু অন্য এক্সাম দিতে পারো। তার মানে এই নয় যে তুমি 40-45% আবার অন্য কিছু পড়ে একটা অন্য এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। এটা যখনই করতে যাবে তুমি কিন্তু বাকিদের থেকে পিছিয়ে পড়বে। একটি মানে একই ধরনের এক্সামে ফোকাস করো এবং সেই এক্সামে নিজেকে মাস্টার করে নাও। যারা টেকনিক্যাল এক্সাম দেয় তাদেরকেও বলবো টেকনিক্যাল অনলি সিলেবাসে ফোকাস করো, তোমার টেকনিক্যাল যে সাবজেক্টগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ো এবং টেকনিক্যালটাকে স্ট্রং করো। তার সাথে সাথে যেই নন টেকনিক্যাল পার্টগুলো তোমাদের টেকনিক্যাল এক্সামে লাগে, যেমন যারা technical civil as a civil engineer preparation করছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি JE আর এইতে শুধু টেকনিক্যাল সাবজেক্ট লাগে, নন টেকনিক্যাল লাগে না। কিন্তু যদি কেউ RRB দিতে চায় তাকে নন টেকনিক্যাল কিছু কিছু সাবজেক্ট পড়তে হবে এবং SSC তেও কিছু কিছু তার মধ্যে ওভারল্যাপ পড়ে যায়। তো এইটুকু সিলেবাস নিয়ে তোমরা পড়াশোনা করো, এক্সট্রা কিছু ভাবতে যেও না, তাহলে তোমার এতগুলো এক্সাম কিন্তু কভার হয়ে যাচ্ছে। এবং যখন এক্সাম আসবে তুমি যদি এইটুকু ফোকাস করে পড়াশোনা করো এবং নিজের টেকনিক্যাল সাবজেক্টকে স্ট্রং করো, তাহলে কিন্তু যখন এক্সাম আসবে তুমি বাকিদের থেকে এগিয়ে থাকবে এবং তুমি এক্সাম ক্লিয়ার করে নেবে। এবং সবার আগে তো তুমি ডিফাইন করলে তুমি কোন এক্সাম দেবে, তার সাথে তোমার প্রপার স্ট্র্যাটেজির মধ্যে কী কী আসে, তুমি একটা প্রপার টাইম টেবিল বানাবে, কবে কি পড়বে কি না পড়বে সেটা বানাবে, কতটা পড়বে সেটা বানাবে। তো এরকম করে একটা প্রপার স্ট্র্যাটেজি তোমাকে বানাতে হবে এবং স্ট্র্যাটেজিটা এক দুদিনের নয়, তোমার থ্রু আউট বছরে বানাতে হবে। পুরো বছর তুমি কি করে পড়বে কি না পড়বে, কি করবে কি না করবে, কবে কোনটা কি করবে, কতদিন পরে রিভিশন দেবে, সব নিজেকে বানাতে হবে। এরকম একটা প্রপার স্ট্র্যাটেজি বানাতে হবে। এবং এই স্ট্র্যাটেজিটা না বানিয়ে অনেকে প্রিপারেশন শুরু করে দেয় বলেই কিন্তু সবার ভুল হয়। সবাই মনে রাখবে তোমরা কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, তো যে কোনো কম্পিটিটিভ এক্সাম আজকের দিনে দাঁড়িয়ে একে যুদ্ধের সমান নয়। তো যখন তুমি যুদ্ধে নামছো, তুমি যদি প্রপার স্ট্র্যাটেজি নিয়ে যুদ্ধে না নামো তাহলে 95% কেসে কিন্তু যুদ্ধটা হেরে যাবে। যুদ্ধ জিততে গেলে তোমাকে প্রপার স্ট্র্যাটেজি, প্রপার প্ল্যান নিয়ে নামতে হবে, ঠিক আছে? এটা হলো প্রথম পয়েন্ট। এই ভুলটা যে করবে সে কিন্তু বাকিদের থেকে অলরেডি ছিটকে গেল, ঠিক আছে? কিন্তু এর মানে এই নয় যে তুমি প্রপার স্ট্র্যাটেজি বানিয়ে নিলে তার মানে তোমার সিলেকশন হয়ে যাবে। এটা জাস্ট একটা পার্ট। তুমি স্ট্র্যাটেজি বানালে কি করে পড়বে কি না পড়বে, কোন এক্সামের জন্য পড়বে কি না পড়বে। এর সঙ্গেই এর পরের যে পার্টটা চলে আসে, যেটা সেকেন্ড মিস্টেক করে ছেলেমেয়েরা, সেটা হচ্ছে কনসেপচুয়াল ক্লিয়ারিটি এর অভাব। মানে তুমি এক্সামের জন্য পড়ছো, ঠিক আছে, ধরো তুমি আজকের দিনে ডিসাইড করে তুমি RRB JE exam দেবে। RRB JE exam কত আছে? 6 মাস পরে। অথবা তুমি এনটিপিসি এক্সাম দেবে, রেলের এনটিপিসি এক্সাম কত আছে? 6-7 মাস পরে, ঠিক আছে? এবার তুমি অনেকদিন ধরে পড়াশোনার টাচে নেই, পড়াশোনা শুরু করছো, তুমি কি করলে 6 মাস পরে এক্সাম আছে বলে যা তা করে যেমন তেমন করে তুমি সিলেবাস কমপ্লিট করা শুরু করে দিলে, কোনো কনসেপ্ট ডিটেলসে গেলে না। তুমি 6 মাস পরে আমার এক্সাম আছে, আমি এমসিকিউ বইটা আছে গুপ্তা গুপ্তা খুর্মি গুপ্তা মুখস্থ করে চলে যাই, বা ইউথের বই আছে 20,000 এমসিকিউ আছে মুখস্থ করে চলে যাই, পড়ে চলে যাই, এমসিকিউ পড়লে আমার হয়ে যাবে, এক্সামে আমি লিখে দেবো, আমার এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। অথবা যারা ধরো এনটিপিসি প্রিপারেশন করছে, আমি এনটিপিসিটা পার্টিকুলার বলছি এই কারণে, ঠিক আছে, কারণ আমি আগের বছর কিছু কিছু এনটিপিসির ছেলেমেয়েরা যারা প্রিপারেশন করছিল তার সঙ্গে আমি ডাইরেক্ট কানেক্টেড ছিলাম, সেখানে আমি একটা জিনিস তাদের মধ্যে খুব মানে অভাব বোধ করেছি, অভাব বলবো না, দেখো এনটিপিসি সবাই এলিজিবল, সবাই পরীক্ষা দেয়, ঠিক আছে, একজন ইঞ্জিনিয়ারিং করার স্টুডেন্টও সে পরীক্ষা দিচ্ছে, একজন গ্র্যাজুয়েশন করা নর্মাল গ্র্যাজুয়েশন করা ছেলেমেয়েরাও পরীক্ষা দিচ্ছে, একজন তোমার বলতে পারো নার্সিং স্টুডেন্ট, সেও কিন্তু পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। আমাদের এনটিপিসিতে ম্যাথ আর রিজনিং একটা হিউজ রোল প্লে করে। তার মধ্যে যারা সায়েন্সের ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে তারা ধরো ম্যাথ আর রিজনিংয়ের কম বেশি টাচে ছিল, কিন্তু যেই মেয়েটা ইতিহাসে অনার্স করেছে বা নর্মাল পাসে পড়াশোনা করেছে এবং ক্লাস 10-এর পরেও কোনো সে ম্যাথ রিজনিং এগুলো দেখেইনি এবং ক্লাস 10-এও ম্যাথে ভয় পেতে বলে সে আর্টস সাবজেক্টে দিয়ে গেছে, ম্যাথ সেই সময় সে ভালো করে পড়েনি, সে 8-10 বছর পরে আজকে প্রথম ম্যাথমেটিক্স শুরু করছে। সে যদি মনে করে আমি 6 মাসে সব সিলেবাস কমপ্লিট করে ফেলবো এবং পড়ে চলে যাবো, কোনোদিনও পারবে না, সেটা তার পক্ষে পসিবল নয়। সায়েন্সের ছেলেরা 6 মাসে সিলেবাস কমপ্লিট করতে পারে, কিন্তু সে পারবে না। তো সেই হিসাবে তাকে কনসেপ্ট বিল্ড করে করে পড়তে হবে, তাড়াহুড়ো করে পড়লে কিন্তু হবে না। যেটা এর সঙ্গে একটা রিলেটেড পয়েন্ট চলে আসে, সিলেবাস এন্ডিংয়ের তাড়াহুড়ো। তুমি এক্সাম থেকে সিলেবাস এন্ডিং করলে হবে না, তোমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে একটা ভালো করে। তোমাকে দেখো, তোমার নিজের ফাউন্ডেশন যদি তুমি স্ট্রং না করো, তুমি কোনোদিনও কিন্তু যে কোনো এক্সাম ক্লিয়ার করতে পারবে না। কোনো একটা বাড়ি তৈরি করতে গেলে বাড়ির ফাউন্ডেশনটা মেন, ফাউন্ডেশনটা যত স্ট্রং হবে সে বাড়িটা তত উঁচু করতে পারবে, সেই বাড়িটা ততদিন বেশি টিকবে। সিমিলারলি তোমার পড়াশোনার ফাউন্ডেশন তোমাকে স্ট্রং করতে হবে। হতে পারে তুমি ছোটোবেলায় ভালো করে পড়োনি, স্কিপ করে গেছো, তখন জানতে না, অনেকেই জানতো না কী করে পড়তে হয়, কী কী পড়তে হয়, কী কী ইম্পর্টেন্ট, পরে ফিউচারে গিয়ে তোমার কেরিয়ার গড়তে সাহায্য করবে, অনেকেই জানতো না। আমি নিজেই জানতাম না ছোটোবেলাতে কী কী গভর্নমেন্ট এক্সাম হয়, রেলে কী করে চাকরি পেতে হয়, রেলের কী কী এক্সাম হয়। বড় হওয়ার পরে জেনেছি, কলেজ পাস আউট হওয়ার পরে আমি জেনেছি, ঠিক আছে। তো জানতে হবে ছোটোবেলা থেকে, তার কোনো মানে নেই, তখন তোমরা হয়তো পড়োনি, এখন সুযোগ এসছে, এখন ভালো করে পড়ো এবং প্রপার কনসেপ্ট ক্লিয়ার করো। তোমার যদি মনে হয় যে এত বড় সিলেবাস আমার কমপ্লিট করতে 1 বছর বা 14-15 মাসে লাগবে, সময় দাও, 6 মাস পরে এক্সাম আছে, তোমার ক্লিয়ার হবে না তুমি জানো, তো সেটাই তুমি ফোকাস না রেখে পরের বছর যদি কোনো এক্সাম হয় সিমিলার রিলেটেড এক্সাম, সেই এক্সামের জন্য যাতে তুমি ফুললি প্রিপেয়ার হতে পারো, সেই হিসাবে নিজের কনসেপ্ট ক্লিয়ার করো। যারা টেকনিক্যাল এক্সাম দিচ্ছে তাদের তো উচিত টেকনিক্যাল যে অ্যাবিলিটি আছে, যেমন যারা সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে বিলং করো, টেকনিক্যাল যে কোনো আমাদের পেপার আছে 14 বা 15টা, খুব ভালো করে পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং নিজের হ্যান্ড রিটেন নোটস বানাবে। এটা আমি সবসময় বলি, নিজের হ্যান্ড রিটেন নোটস বানালে কী হয়, প্রপার নিজে লিখে লিখে যখন পড়ো, পড়াটা আরও বেটার হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার সময় যখন পড়েছিলাম তখন এটা কাজে লেগেছিলো, বা আমার যেসব বন্ধুরা যারা বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে আছে, গভর্নমেন্ট জব করে, প্রত্যেকেই কিন্তু এই মেথড ফলো করে পড়াশোনা করেছে এবং প্রত্যেকে আজকে আমাদের কেরিয়ারে কম বেশি কিন্তু সাকসেসফুল, প্রত্যেকেই এখন গভর্নমেন্ট জব করে। আমার ফ্রেন্ড সার্কেলে যারা ছিল, যারা আমরা একসঙ্গে হোস্টেলে থেকে পড়াশোনা করেছিলাম বা হোস্টেলে যারা একসঙ্গে থাকতাম, ঠিক আছে। তো প্রপার স্ট্র্যাটেজি বানিয়ে তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে, আর কনসেপচুয়াল ক্লিয়ারিটি তোমাদেরকে রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টে। তোমার 1 বছর লাগলে 1 বছরই লাগুক, ঠিক আছে, 6 মাসের সিলেবাস তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এমন না হয় তুমি 6 মাসের সিলেবাস শেষ করতে গিয়ে 6 মাসে এত তাড়াতাড়ি পড়লে তোমার মাথায় কিছুই থাকলো না, এই এক্সামেও 25-30 পেয়ে তুমি এক্সামটা ক্লিয়ার করতে পারলে না, এবং পরের বছর এক বছর পরে যদি আবার অন্য কোনো এক্সাম হয় তোমাকে আবার জিরো থেকে শুরু করতে হচ্ছে। এটা কোনো করবে না। তুমি এই 6 মাসে পড়ো, 6টা 7টা টপিকই রেডি করো। ধরো তুমি ম্যাথ পড়ছো, ম্যাথ বহুদিন পড়োনি, ম্যাথ পড়ছো, 6টা 7টা টপিক যতটা পড়ো ততটাই পড়ো, ধীরে ধীরে পড়ো, তাহলেই হবে। কিন্তু 6-7টা টপিক ভালো করে রেডি করা যায়, যাতে 6-7টা টপিক থেকে তোমাকে যদি কেউ 8-9 মাস পরে কোশ্চেন করে, তুমি যেন সেই সলিউশনটা করে দিতে পারো। এমন না হয় তুমি 8-9 মাস পরে পারছো না, সময় যতটা লাগে লাগুক, সময় নাও, নিজেকে রেডি করো, ফাউন্ডেশন স্ট্রং করো। ফাউন্ডেশন স্ট্রং না করলে হবে না, যত ফাউন্ডেশন স্ট্রং করবে এক বছর পরে এক্সাম হোক বা দেড় বছর পরে এক্সাম হোক, তুমি প্রিপেয়ার হয়ে গেলে তুমি সেই এক্সামটা ক্লিয়ার করে নেবে, ঠিক আছে? এবং কনসেপ্ট ক্লিয়ারিটি বলো বা আমাদের যে বললাম প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে প্রপার তোমার স্ট্র্যাটেজি বলো। এর সঙ্গে আরও একটা রিলেটেড পয়েন্ট আছে বা থার্ড পয়েন্ট যেটা আমাদের বলতে পারো, প্রপার রিভিশন। তুমি সব পড়লে, সব কিছুই করছো, ঠিক আছে, তুমি প্রপার প্ল্যানিংও বানিয়ে নিলে, স্ট্র্যাটেজি বানিয়ে নিলে, তুমি টাইমলি সব কিছু পড়েও যাচ্ছ, কিন্তু তুমি রিভিশন করছো না। যদি তুমি রিভিশন না করো, তুমি 3 মাস আগে যেই সাবজেক্টটা পড়েছিলে 3 মাস পরে ঠিক ভুলে যাবে, তোমার কিচ্ছু মনে থাকবে না। খাতা খুলে দেখবে 3 মাস পরে কিচ্ছু মনে নেই। তার জন্য তোমাকে প্রপার রিভিশনের প্ল্যানিং বানাতে হবে এবং তোমাকে প্রপার রিভিশনের জন্য টাইম দিতে হবে। তোমার যা পড়ো, কিছুদিন পরে পড়াশোনা শুরু করার পর ধরো 10-15 দিন পর থেকে তোমার 20 থেকে 25% দিনের রিভিশনের পিছনে দিতে হবে। এটা দিতেই হবে। যদি তুমি রিভিশনের পিছনে সময় প্রপার না দাও, তাহলে কিন্তু তুমি বাকিদের থেকে অনেকটা পিছিয়ে পড়বে। এবং শুধু রিভিশন দিয়ে দিয়েই তুমি নিজেকে এত স্ট্রং করে দেবে যে তোমার সিলেকশনের প্রবাবিলিটি কিন্তু বাকিদের থেকে 25 থেকে 30% বেড়ে যাবে। তো রিভিশনটা খুবই জরুরি। তো প্ল্যানিং লোকে করে, পড়াশোনার প্ল্যানিং বিরাট বিরাট করে ফেলে, টাইম টেবিল বানিয়ে ফেলে, টাইম টেবিলে রিভিশন পার্টটা লোকের থাকেই না, ভাবে রিভিশন তো হয়ে যাবে, রিভিশন আমি ঠিক করে নেবো, সেটাই সব থেকে বড় ভুল। রিভিশনের টাইম টেবিলে প্রপার থাকা উচিত, প্রপার প্ল্যানিং করে রিভিশন করা উচিত। প্রপার প্ল্যানিং করে রিভিশন না করলে কিন্তু কোনো দিনই সে ফাইনাল সিলেকশন নিতে পারবে না। আমি আমাদের সঙ্গে যে যারা যারা প্রিপারেশন করছে, আমি RRB JE 2025-এর জন্য RRB JE oriented সবাইকে প্রিপারেশন করাচ্ছি। আমি সেখানে সবাইকে গাইড করি, সবাইকে স্ট্র্যাটেজি প্রোভাইড করি, টাইম টেবিল একটা প্রোভাইড করি, কী করে পড়বে কি না পড়বে, কোন কোন মিস্টেক্স অ্যাভয়েড করবে, তাই নিয়ে আমি ডিটেলসে সবাইকে গাইড করছি। এবং 2025 টার্গেট নিয়ে আমি কিন্তু এগোচ্ছি। এই আগস্ট মাসের 1 তারিখ থেকে আমি সেই নতুন গাইডেন্সটা শুরু করেছি। তো কেউ যদি সেটাই জয়েন হতে চাও এবং RRB JE oriented তোমরা ফোকাস রেখে পড়াশোনা করছো, তাহলে আমাকে টেলিগ্রামে তোমরা মেসেজ করতে পারো। আমার টেলিগ্রাম আইডি ERRBSSC, ঠিক আছে? আমাকে টেলিগ্রাম মেসেজ করলে আমার দেখবে একটা পুরোনো ভিডিও বানানো আছে যে আমি কী করে তোমাদেরকে গাইড করবো, এর আগের ভিডিওটাই সেটা আছে, বা একটা দুটো ভিডিও আগে, সেটা তোমরা দেখে নিও, একটা বেসিক আইডিয়া হবে। তারপরে যদি তোমাদের ইন্টারেস্ট থাকে আমাকে তোমরা টেলিগ্রাম মেসেজ করতে পারো, ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কও দেওয়া আছে, ঠিক আছে? তোমরা টেলিগ্রাম মেসেজ করো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে নেক্সট প্রসিডিওর কী করে কী করবে কি না করবে বলে দেবো, ঠিক আছে? আমি আমার দিক থেকে চেষ্টা করছি তোমাদেরকে প্রোভাইড গাইড করার জন্য, যাতে তোমরা গিয়ে ফাইনাল সিলেকশন নাও। এটা only for RRB JE student, সবার জন্য না, ঠিক আছে? তো যারা RRB JE-তে ফোকাস থেকে পড়াশোনা করছো অনলি তারা আমাকে মেসেজ করো। এবং আমি কিন্তু পড়াই না, এটাও প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি, আমি কোনো সাবজেক্ট পড়াই না, শুধু গাইড করি। আমি যেটা পড়াই সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাবজেক্ট পড়াই, তাছাড়া আমি কিছু পড়াই না, ঠিক আছে? তো কেউ যদি সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাবজেক্টেও ইন্টারেস্টেড থাকো তাহলেও আমাকে তোমরা মেসেজ করতে পারো। সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল সাবজেক্ট আমার কিছু লেকচার্স ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেলও আছে, সেগুলো তুমি দেখে নিতে পারো আমি কেমন করে পড়াচ্ছি বা না পড়াচ্ছি, বা আমাকে টেলিগ্রাম মেসেজ করো, আরও ভিডিও দেখতে চাইলে আমি সেটাও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এটা আমার কথা বাদ দাও, মেইন টপিকে ফিরে এসেছি যেটা নিয়ে আমি করছিলাম তোমাদেরকে। এত দূর হয়ে গেল, প্ল্যানিং করলে, রিভিশনের প্ল্যানিং করলে করছো, কিন্তু প্ল্যানিং সব কিছু করার পরেও যেটা ফোর্থ পয়েন্ট, যেটা খুব বড় মিস্টেক সবাই করে এবং যেই মিস্টেককে সবথেকে বড় ব্লান্ডার, যার জন্য ছেলেমেয়েরা কিন্তু সিলেকশন পায় না, সেটা হলো কনসিস্টেন্সি এর অভাব। তোমরা পড়াশোনা করছো, প্ল্যান বানিয়েছো, রুটিন বানিয়েছো, কিন্তু তোমরা কনসিস্টেন্ট না।
Consistency is the key of success সবাই বলে। তুমি যদি কনসিস্টেন্ট না হতে পারো কোনোদিনও সাকসেসফুল হবে না। কনসিস্টেন্ট হলে তুমি সাকসেসফুল হবেই হবে, তোমার সাকসেস তোমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। সাকসেসফুল তো হবেই, একদিন না একদিন হবে, ঠিক আছে? কেউ 6 মাসে হবে, কেউ 1.5 বছর হবে, কিন্তু সাকসেসফুল সবাই হবে। তো তোমাকে হতে হবে কনসিস্টেন্ট। আজকের ভিডিওটা দেখলে বা কোনো এক্সামের নোটিফিকেশান এসছে, RRB JE notification 2025 চলে এসেছে, তুমি হাইলি মোটিভেটেড। তুমি কি বই খাতা নিলে, দুটো বই কিনলে অনলাইন, ঠিক আছে, কোনো দুটো কোচিং জয়েন করে দিলে, পড়াশোনা শুরু করে দিলে, দুদিন তিন দিন 12-12 ঘন্টা 13 13 14 ঘন্টা পড়লে, তারপরে দেখা গেলো এক সপ্তাহ পরে তোমার শরীর খারাপ হতে শুরু করলো, তোমার পড়াশোনা করতে ইচ্ছে করছে না, ব্রেন হ্যাং হয়ে যাচ্ছে, তারপরে তুমি পড়াশোনা ছেড়ে দিলে। এবং যেই পড়াশোনা তুমি 12-14 ঘন্টা করলে প্রথম 7 দিন, সেটাকে 4 ঘন্টায় নামিয়ে নিলে, 5 ঘন্টায় নামিয়ে নিলে, আরও দুদিন পরে তুমি পড়াশোনা বন্ধ করা শুরু করে দিলে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে চলে গেলে, তুমি স্বীকার করে নিলে যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, এরকম স্বীকার করে নিলে। তো এইটা হচ্ছে সব থেকে বড় ভুল। আবার 3-4 দিন 5 দিন পর আবার দেখা গেলো তুমি 10 ঘন্টা পড়া শুরু করে দিলে, যখন দেখলে বাকিরা পড়ছে। তো এরকম যদি ইনকনসিস্টেন্ট তুমি হয়ে থাকো তাহলে তুমি কোনোদিন সিলেকশন নিতে পারবে না। সবার আগে তোমাকে হতে হবে কনসিস্টেন্ট। দেখো আমরা যে প্রিপারেশন আছে গভর্নমেন্ট জবের প্রিপারেশন, এটাকে তুমি একটা টেস্ট ম্যাচের সঙ্গে তুলনা করতে পারো, ঠিক আছে? টেস্ট ম্যাচ 5 দিনে তোমার কনসিস্টেন্সি মেনটেন করে ধরে ধরে খেলতে হবে, তবে তুমি কিন্তু কেউ জিততে পারবে অথবা ড্র করতে পারবে। রিসেন্ট আমাদের ইন্ডিয়া ইংল্যান্ডের টেস্ট ম্যাচ সিরিজ দেখে কত বড় এক্সাম্পল, আমরা যে ফোর্থ টেস্ট ম্যাচ যেটা বাঁচালো, ইন্ডিয়া কত ভালো লাস্ট দিন ডিফেন্ড করলো, ধরে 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 খেলেছে বলে আমাদের কিন্তু ফোর্থ টেস্ট ম্যাচটা ড্র করতে পেরেছে। তো তেমনই তোমাদেরকে ধরে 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 এগোতে হবে, প্রপার তোমাদের কি বলে কনসিস্টেন্সি মেনটেন করে এগোতে হবে। এবং ধরো তোমরা এখন যারা ভিডিও দেখছো, যদি তুমি ফুল টাইম স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে আমি মনে করি তোমাদের ডেলি 8 ঘন্টা একটা প্রপার প্ল্যানিং করে 8 ঘন্টা পড়া উচিত। 8 ঘন্টা কেন বলছি, তার কম নয় কেন, তার বেশি নয় কেন? তুমি যদি আজকের দিনে চাকরি করতে তোমাকে 8 ঘন্টা কিন্তু চাকরির পিছনে দিতে হতো, এবং সেটা তুমি ফোকাস হইতে চাকরির পিছনে দিতে, সেই সময়টা তুমি ফোকাস হইতে পড়াশোনার পিছনে দাও, তার বেশি বলবো না। 8 থেকে 9 ঘন্টা যদি তুমি কনসিস্টেন্টলি দিতে পারো, ঠিক আছে, তাহলে দেখবে তুমি 1 বছর পরে অনেক বেশি প্রিপেয়ার্ড হয়ে গেছো, ঠিক আছে। প্রথম প্রথম 8-9 ঘন্টা নাও দিতে পারো, 8 ঘন্টা দিলে হয়তো 3 দিন 4 দিন পড়লে, তারপরে দেখলে তোমার খুব ফ্রাস্ট্রেটেড ফিল হচ্ছে, একদিন একটু রেস্ট নাও বা কম পড়ো, 2-3 ঘন্টা পড়ো, 4 দিন পড়লে 2-3 ঘন্টা, একদিনে 2-3 ঘন্টা পড়লে, আবার 4 দিন ফুল 8-8 ঘন্টা পড়লে, তারপর আবার রেস্ট নিয়ে কম পড়লে, এরকম পড়ে পড়ে 1 মাস ট্রাই করো, 1 থেকে 2 মাস পরে তুমি এটাকে নিয়ে চলে যাও 8-8 ঘন্টা পড়া, মাসে 27 থেকে 28 দিন, 2-3 দিন তবু তোমার বাদ যাবে, 30 দিনে 30 দিনে 8-8 ঘন্টা তুমি পড়তে পারবে না, কি 2-1 দিন তোমার রেস্টের দরকার, প্রপার রেস্টের দরকার, ঠিক আছে। 2-1 দিন মাসে রিল্যাক্স করো, কোনো অসুবিধা নেই, কিন্তু রিল্যাক্সেশনটা যেন 8 দিন 10 দিন না চলে যায়, এমন না হয় 20 দিন পড়ছো 10 দিন রিল্যাক্স করছো, এটা না হয়ে যায়। 28 দিন পড়বে, ভালো করে পড়বে, 2 দিন তুমি রেস্ট নাও, কোনো অসুবিধা নেই। এই কনসিস্টেন্সি তোমাকে মেনটেন করতে হবে এবং তোমার মেন্টালিটি তোমাকে সেট করতে হবে। আমি বলে দিচ্ছি, আলটিমেটলি মেন্টালিটি তোমাকে সেট করতে হবে, আমি করবো, আমাকে করতেই হবে, ঠিক আছে।
এবং তুমি যদি খুব বিরাট বড় তুমি টার্গেট না নিয়ে ফেলো, 12 ঘন্টা 14 ঘন্টা 8 ঘন্টা টার্গেট নিয়ে চলো, তাহলে আশা করছি কিছুদিন পরে তুমি এই রুটিনে কিন্তু তুমি অ্যাডজাস্ট করে নেবে এবং তুমি একে প্রপার কনসিস্টেন্সি মেনটেন করে এগোতে পারবে, ঠিক আছে? এবং যারা জব করে তাদের কথাও বলছি, তাদেরও চেষ্টা করতে হবে মিনিমাম কিন্তু 3.5 থেকে 4 ঘন্টা পড়াশোনার বিষয়ে দিতে হবে। একেবারে কম পড়াশোনার সময় দিয়েও লাভ নেই, কারণ তুমি বাকির থেকে পিছিয়ে পড়বে যারা অলরেডি জবে করছো। 1.5 ঘন্টা 2 ঘন্টা প্রিপারেশন করলে আজকের দিনে যা কম্পিটিশন, চাকরির সাথে সাথে 1.5-2 ঘন্টা প্রিপারেশন করে খুবই টাফ কোনো গভর্নমেন্ট জব ক্লিয়ার করা। তো মিনিমাম তোমাকে 3.5 থেকে 4 ঘন্টা দিতে হবে। যারা জব করো, এই ভিডিওতে এত দূর অবধি দেখেছো, তাদেরকে এটাই বলবো, তোমরা তখনই প্রিপারেশন শুরু করো বা নিজের সময়টাকে এই প্রিপারেশনের পিছনে দাও, ঠিক আছে? তোমার জবের সঙ্গে একটু কম্প্রোমাইজ করে যখন তুমি দেখবে 3.5 থেকে 4 ঘন্টা মিনিমাম দিতে পারছো এবং তুমি তোমার ছুটির দিনগুলোকে ফুললি পড়াশোনা ইউটিলাইজ করতে পারছো, তোমার জন্য কিন্তু জিনিসটা আরও বেশি হেকটিক। তবেই তুমি প্রিপারেশন করো, নাহলে প্রিপারেশনের দিকে আসতে যেও না, নাহলে কিন্তু তোমরা মানে কি বলো ফাইনাল স্টেজে গিয়ে কোনো ক্লিয়ার করতে পারবে না বা প্রথম রাউন্ডে গিয়ে কেটে যাবে এবং তখন তোমরা ফ্রাস্ট্রেটেড ফিল করবে, ঠিক আছে? তো এটা হলো কনসিস্টেন্সি। কনসিস্টেন্সির সাথে আরও একটি পয়েন্ট যেটা তোমাদের উপর এফেক্ট ফেলে, সেটা আমি বলতে পারবো যে তোমাদের মাইন্ডসেট অনেকে আছে খুব নেগেটিভ মাইন্ডসেট তোমরা নিয়ে প্রিপারেশন শুরু করো আর তোমাদের নিজের উপর কোনো সেলফ বিলিফ নেই, ঠিক আছে? দেখো কেউ প্রিপারেশন করলো, খুবই করলো, ধরো তুমি স্কুল কলেজে অ্যাভারেজ স্টুডেন্ট ছিলে, ম্যাটার করে না, কিন্তু তুমি যদি স্কুল কলেজে অ্যাভারেজ স্টুডেন্ট ছিলে, 50 জনের মধ্যে তোমার র্যাঙ্ক হতো 20, 25 বা 15 হতো, ঠিক আছে? তুমি যদি সেটাই ভেবে রাখো যে যারা গভর্নমেন্ট জব পায় তারা তো টপার, স্কুলে ফার্স্ট বয় সেকেন্ড বয়রা গভর্নমেন্ট জব পায়, আমার দ্বারা তো হবে না, সবাই প্রিপারেশন করছে বলে আমিও করি চলো, কিন্তু আমার দ্বারা কোনো হবে না, নেগেটিভ মাইন্ডসেট। অথবা আমি সিলেবাস কমপ্লিট করতে পারবো না, সিভিলের এত হিউজ সিলেবাস আমি কী করে পড়ে গভর্নমেন্ট এক্সাম দেবো, কী করে ক্লিয়ার করবো, কী করে এত আমি ফর্মুলা মুখস্থ করবো, কী করে এত থিওরি মুখস্থ করবো, এত এত ম্যাথ আমি কী করে করবো, এত কনসেপ্ট কী করে পড়বো। যদি তুমি নেগেটিভ মাইন্ডসেট নিয়ে চলো তাহলে কিন্তু তুমি অলরেডি তোমাকে পিছনের দিকে দু পা তুমি টেনে ধরছো, তো সেটা করবে না। প্রথমেই তোমার মাইন্ডসেট হচ্ছে পজিটিভ। তুমি গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশন শুরু করেছো, একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে শুরু করো, অথবা তোমার মাইন্ডসেট অলওয়েজ পজিটিভ রাখবে, কখনো নেগেটিভ জিনিস ভাববে না, আমার দ্বারা হবে, আমি পারবো। তোমাকে এক্সাম্পল দিচ্ছি, আজকের দিনে দাঁড়িয়ে যারা রেলে চাকরি করে, বিভিন্ন পোস্টে চাকরি করে, আমার নিচে যারা জুনিয়র আছে, ইভেন আমার লেভেলেও যারা চাকরি করে, ঠিক আছে, কেউ কিন্তু মানে কেউ বলবো না, কিছু কিছু অবশ্যই আছে, কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়েরা 50 to 60% একটা ক্রাউড আছে যারা কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট ছিল তাদের স্কুল লাইফে, ঠিক আছে, না খুব ভালো রেজাল্ট করেছে, না একেবারে খারাপ রেজাল্ট করেছে, হ্যাঁ মোটামুটি রেজাল্ট করে তারা বেরিয়ে গেছে, ঠিক আছে। ওই স্কুলের মধ্যে তোমার 100-এর মধ্যে কজন থাকতো, 100-এর মধ্যে তোমার 20%, 25%, টপ 25% থাকতো, 50-এর মধ্যে র্যাঙ্ক 15 হতো, 20 হতো, 25 হতো। এইসব ছেলেমেয়েরা কিন্তু প্রচুর আছে যারা হয়তো স্কুল কলেজে অ্যাভারেজ পড়াশোনা করেছে, কিন্তু যখন গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিয়েছে খুব ভালো করে পড়াশোনা করেছে এবং তারা এখন কিন্তু গভর্নমেন্ট জবে মোটামুটি একটা সেটেল আছে, ঠিক আছে। তোমরা জানো গভর্নমেন্ট জবের প্রিপারেশন তোমরাও কেন করছো বা ভিডিওতে এতদিন কেন দেখছো, এতটা কেন দেখছো, কারণ গভর্নমেন্ট জব একটা স্টেবল জব, তোমার লাইফকে একটা স্টেবিলিটি দেবে, খুব বেশি স্যালারি পাবে না, খুব কমও স্যালারি পাবে না, একটা লাইফের মধ্যে স্টেবিলিটি দেবে, স্টেবিলিটি একটা ব্যালেন্স করবে, ঠিক আছে। টেনশন ফ্রি একটা লাইফ তুমি লিড করতে পারবে। এই জন্যই ছেলেমেয়েরা আজকের দিনেও গভর্নমেন্ট জবে আসতে চায়, ঠিক আছে। তো নেগেটিভ মাইন্ডসেট রাখলে হবে না এবং নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, হ্যাঁ আমি পারবো, আমি করবো, আমাকে করতেই হবে, আমি পারবো, ঠিক আছে। যেমনই হোক না কেন, যতই কম্পিটিশন হোক না কেন, যতই লাখ ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করুক না কেন, আমি টপ 20%, 25% আমি কিন্তু আমার র্যাঙ্ক করবো, আমার স্কোর সেভাবেই করবো, ঠিক আছে? ফর্ম ফিল আপ তোমাদের যে কোনো এক্সাম, একটা জিনিস দেখবে, যত ফর্ম ফিল আপ হয় 40 to 50% ছেলেমেয়েরা পরীক্ষাই দিতে চায় না। তাহলে তার পরীক্ষার আগে তারা হার মেনে নেয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, পরীক্ষা দিতে গিয়ে আমার 200-300 টাকা খরচা করে কী লাভ, আমার সেন্টার এত দূর পড়েছে, আমার বাড়ি বর্ধমান, আমার কলকাতায় সেন্টার পড়েছে, আমাকে বর্ধমান থেকে কলকাতায় গিয়ে এক্সাম দিয়ে আসতে গেলে একদিন 500-600 টাকা খরচা হবে, তো আমার 500 টাকা খরচা করে আমার লাভ নেই, সেটা আমি পরীক্ষা দিতে যাবো না। তো নেগেটিভ মাইন্ডসেট নিয়ে সেলফ কনফিডেন্স না থাকার কারণে অনেকে প্রিপারেশন ছেড়ে দেয়, ভালো করে প্রিপারেশন করে না এবং ইভেন এক্সামও দিতে চায় না। তো এইসব জিনিসগুলোকে তোমাকে মাইন্ড থেকে সরাতে হবে, নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমাকে এগোতে হবে, ঠিক আছে? মাইন্ডসেট চেঞ্জ করো, দেখবে তোমার এক বছর পরে তোমার মধ্যে অনেক পরিবর্তন আসবে, ঠিক আছে? সবসময় মোটিভেটেড থাকো, যারা তোমার পজিটিভ বন্ধুবান্ধব, যারা তোমার সঙ্গে প্রিপারেশন করছে, যাদের মাইন্ডসেট পজিটিভ, তাদের সঙ্গে কথাবার্তা বলো, মেলামেশা করো, ঠিক আছে? তাহলে দেখবে তোমার মাইন্ডও পজিটিভ থাকবে এবং একসঙ্গে প্রিপারেশনটা ভালো হবে। নেগেটিভ লোকের সঙ্গে যত মিশবে, নেগেটিভ আত্মীয়দের সঙ্গে যত মিশবে, তখন তোমার মনে নেগেটিভিটি ঢুকবে, ঠিক আছে? তো যারা নেগেটিভ লোকজন তোমার মনে হয়, তোমার আত্মীয় স্বজন হতে পারে, তোমার বন্ধুবান্ধব হতে পারে, যে কেউ হতে পারে, তাদের থেকে দূরত্ব বজায় রাখা শুরু করে দাও, তবে গিয়ে তুমি কিন্তু লাইফে সাকসেসফুল হবে, ঠিক আছে? তো এই হলো পয়েন্ট। এর সঙ্গে দেখো আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এগুলো তো হয়ে গেল তোমাদের প্ল্যানিং বা কী কী করবে কি না করবে, কিন্তু এর সঙ্গে আরও একটা তোমাদের প্র্যাকটিসের পার্ট রয়েছে, যেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সবই পড়ছো, সবই করছো, তবু তোমার সিলেকশন হচ্ছে না, তোমরা গিয়ে ফাইনাল রাউন্ডে আটকে যাচ্ছ, তো CBT ওয়ানেও গিয়ে কোথাও আটকে যাচ্ছ, ঠিক আছে? হয়তো কাট অফ যাচ্ছে 60-65, তুমি 50-55 আটকে যাচ্ছ বা আটকে গেছো। এর পিছনে আরও একটা রিজন হলো তোমরা প্রপার প্র্যাকটিস করছো না এবং প্রপার টেস্ট সিরিজ দিচ্ছ না। তোমরা পড়ছো, সিলেবাস শেষ করে যাচ্ছ, ঠিক আছে, তোমরা তো রিভিশনও দিচ্ছ, কিন্তু নম্বর কম আসার ভয়তে তোমরা proper test series time to time দিচ্ছ না। টেস্ট সিরিজ না দেওয়া কিন্তু একটি বিরাট বড় ভুল। মানে আজকের দিনে মানুষের লাইফে যারা অনলাইন এক্সাম দিচ্ছে বা অফলাইন এক্সাম দিচ্ছে, তাদের সিলেকশনের পিছনে কিন্তু টেস্ট সিরিজ একটা হিউজ রোল প্লে করে। ইভেন আমি যে এক্সাম ক্লিয়ার করেছি, RRB JE আমি যখন ক্লিয়ার করেছিলাম, আমার পিছনেও কিন্তু একটা হিউজ রোল প্লে করেছিল টেস্ট সিরিজ। টেস্ট সিরিজ দিয়ে দিয়ে আমি আমার প্র্যাকটিসকে এত পারফেক্ট করেছিলাম যে আমার কিন্তু CBT 1 এবং CBT 2 দুটোই ক্লিয়ার করতে খুব বেশি অসুবিধা হয়নি, ভালোভাবে আমি ক্লিয়ার করেছি, ঠিক আছে? টেস্ট সিরিজ দেওয়ার ফায়দা কী আছে? অনেক ফায়দা আছে, ঠিক আছে, লোকসান কিছু নেই, সবই ফায়দা। টেস্ট সিরিজ নিয়ে ইন ডিটেলস ভিডিও আমার চ্যানেলে পুরোনো ভিডিও কিছু আছে, সেগুলো তোমরা দেখতে পারো, অথবা তোমরা যদি চাও টেস্ট সিরিজ নিয়ে আমি ইন ডিটেলস ভিডিও বানাই একটা নতুন ভিডিও, তোমরা নিচে কমেন্ট করে জানাও যে টেস্ট সিরিজের ভিডিও চাই, তাহলে আমি টেস্ট সিরিজ নিয়ে একটা ভিডিও বানাবো। দেখো তোমরা যদি টেস্ট সিরিজ দাও তোমাদের কী কী আসবে। টেস্ট সিরিজে তুমি কম নম্বর পাও, 120 পাও, 30 পাও, যায় আসে না। এবং টেস্ট সিরিজ তুমি তোমাকে যাচাই করছো, তুমি বাকিদের থেকে কত এগিয়ে বা পিছিয়ে, ঠিক আছে, এবং তোমার স্পিড কি, অ্যাকুরেসি কি, এগুলো তুমি দেখতে পাচ্ছ টেস্ট সিরিজের মাধ্যমে। তুমি টেস্ট সিরিজ দিলে 100 নম্বরে 100টা কোশ্চেন 90 মিনিটে তোমায় করতে হবে, তুমি করতে পারছো কি পারছো না। দেখা তুমি অঙ্ক সব করতে পারো কিন্তু তুমি হাত স্লো, রিজনিং করতে পারো কিন্তু হাত স্লো। তুমি এমনি সময় বসলে 30-এর মধ্যে 28 অঙ্ক ঠিক করছো, যখন তুমি টেস্ট সিরিজ দিতে বসলে তখন দেখলে তুমি ওভারঅল গিয়ে 100-র মধ্যে তুমি 50ও পেলে না, 40-45 পেলে। তুমি অঙ্ক 30টার মধ্যে 15টা 16টা ঠিক করলে, বাকি করতে পারলে না অথবা টাইম পেলে না, তার আগে তোমার টাইম শেষ হয়ে গেলো। তো এই জিনিসগুলো তোমার টাইম আন্ডার প্রেশার, তোমার যখন সময় চলছে, মাথার উপর একটা ঘড়ি চলছে, টিক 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 ঘড়ি চলছে, 90 মিনিটের ঘড়ি, তার মধ্যে তোমাকে 100টা কোশ্চেন করতে হবে। এই প্রেশারটা তুমি কতটা নিতে পারছো তুমি টেস্ট সিরিজ না দিলে কোনোদিনও বুঝতে পারবে না। এবং সেই সময় তুমি কী কী সিলি মিস্টেক করছো যখন তোমার একটা সময় চলছে, সেগুলো টেস্ট সিরিজ দিলে তুমি বুঝতে পারবে। এবং টেস্ট সিরিজের থেকেও ইম্পর্টেন্ট, টেস্ট সিরিজ শেষ হয়ে যাওয়ার পরে অ্যানালাইসিস করা। তোমার 55টা কোশ্চেন ঠিক হয়েছে, 45টা কোশ্চেন ভুল হয়েছে, ভুল বলবো না, 45-এর মধ্যে 25টা কোশ্চেন ভুল হয়েছে, 20টা কোশ্চেন অ্যাটেম্পটই করতে পারেনি, যেগুলো অ্যাটেম্প করতে পারেনি সেগুলোর অ্যান্সার কী হবে, তুমি কেন অ্যাটেম্প করতে পারলে না, যেগুলো ভুল করলে কেন ভুল করলে, ঠিক আছে। কিছু কোশ্চেন আন্দাজেও অ্যান্সার করেছিলে ঠিক হয়ে গেছে, সেগুলোর অ্যান্সার আন্দাজে যে তুমি ভেবেছিলে সেটা ঠিক ভেবেছিলে না ভুল ভেবেছিলে নাকি এমনি ঠিক হয়ে গেছে তোমার, মানে তুমি যে লজিক ভেবেছিলে সেই লজিক হয়তো কাজে লাগেনি কিন্তু অ্যান্সার ঠিক হয়ে গেছে। সবই তোমার অ্যানালাইসিস করার পরে জানতে পারবে। তুমি যদি এক্সাম 90 মিনিটে দাও, ঠিক আছে, কোনো একটা 100 মিনিটের এক্সাম লেস তোমাকে সেটা 2 থেকে 2.5 ঘন্টা অ্যানালাইসিসের পিছনে দিতে হবে, তবে তুমি সেটাকে প্রপার অ্যানালাইসিস করতে হবে এবং যেগুলো ইম্পর্টেন্ট নোট ডাউন করা সেগুলো তুমি নোট ডাউন করে রাখবে। এবং এরকম করে proper test list time to time ইন্টারভেলে দিলে তোমার দেখবে ফাইনাল এক্সামের আগে অনেক বেশি ইম্প্রুভমেন্ট হবে এবং তুমি যে আটকে যাচ্ছিলে তোমার সিলেকশন হচ্ছিল না সেই জিনিসটা থাকবে না, তুমি ঠিক সিলেকশন নিয়ে বেরোবে এবং খুব ভালোভাবে সিলেকশন নিয়ে বেরোবে, এমন বলবো না মাথায় মাথায়, খুব ভালোভাবে টপ 20 টপ 25% কিন্তু তোমার নাম থাকবে, এতটাই ভালো করে তুমি সিলেকশন নিয়ে বেরোবে। টেস্ট সিরিজ একটা হিউজ রোল প্লে করে, তোমার সিলেকশনের প্রবাবিলিটি 20 থেকে 25% বাড়িয়ে দেবে কিন্তু তোমার টেস্ট সিরিজ। তো এটা মাথায় রাখবে, টেস্ট সিরিজ প্রপার দেবে। এবং আবার যেটা আগেও বলেছি এখনও বলছি, RRB JE যদি প্রিপারেশন প্রপার প্ল্যানিংয়ের সাথে করতে চাও তাহলে আমাকে তোমার টেলিগ্রামে কন্ট্যাক্ট করো, আমার টেলিগ্রাম আইডি ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকে কন্ট্যাক্ট করো, অসুবিধা নেই, আমি তোমার সাথে কথা বলে নেবো। আর টেস্ট সিরিজ তোমরা কোথা থেকে দেবে যদি কেউ কনফিউজ থাকো, তাহলে আইডিয়া না থাকে, তাহলে আমি বলছি testbook.com বলে একটা ওয়েবসাইট আছে, এটা আমি প্রথম দিন থেকে সবাইকে রেফার করে আসছি, কারণ ওয়েবসাইটটা এত ভালো, এত মানে সাজানো গোছানো টেস্ট সিরিজ এবং রেগুলারলি আপডেট করতে থাকে এবং এত সস্তায় আর কোনো টেস্ট সিরিজ তোমরা পাবে না। এখন তো 15ই আগস্টে হয়তো অফার চলছে তোমাদের কাছে, একবার চেক করে নাও। এক বছর সাবস্ক্রিপশন খুব বেশি টাকা আশা করছি পাবে না, 500 টাকার মধ্যে এক বছরের সাবস্ক্রিপশন পেয়ে যাবে, অথবা 18 মাস বা 2 বছর পেলে সস্তায় তোমরা 18 মাস বা 2 বছরই নিয়ে নাও, ঠিক আছে। কারণ তোমরা জাস্ট এক্সাম দেওয়া শুরু করছো, তো হতে পারে তোমাদের এক্সাম এক বছরের বেশি লেগে যেতে পারে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবার রিনিউ করতে বেশি পয়সা লাগবে। একবার যদি 18 মাস বা 2 বছর কম পয়সায় পেয়ে যাও, সস্তায় পেয়ে যাও, তো আমার মনে হয় সেটা নিয়ে নেওয়া বেটার, ঠিক আছে। আমার নিচে ডেসক্রিপশনে তোমার টেক্সট বুকেরও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলে রেফারেল লিঙ্ক এটা তোমরা জয়েন করতে পারো। দেখে নাও কত টাকা লাগছে রেফারেল লিঙ্কে ক্লিক করে জয়েন করলে, অথবা ডাইরেক্ট তোমরা ওয়েবসাইট ভিজিট করে দেখো কত টাকা লাগছে, যেটাই কম লাগছে সেখান থেকে তোমরা পারচেস করবে অলওয়েজ, ঠিক আছে। যদি রেফারেল লিঙ্ক থেকে কম মনে হয় রেফারেল লিঙ্ক থেকে পারচেস করো, ডাইরেক্ট কম মনে হলে বা অন্য কোনো কুপন কোড থাকলে সেটা থেকে কম প্রাইস লাগলে সেটাই কোনো প্রাইস কম যেখানে পাবে সেখানে অবশ্যই কিনবে, ঠিক আছে। তো এইগুলো ছিল মেন কারণ যেগুলো তোমাদের জন্য মিস্টেকগুলো তোমরা করে থাকো বলে তোমরা কিন্তু ফাইনাল সিলেকশন থেকে পিছিয়ে পড়ছো। তো চলো একবার তোমাদের সব কিছুটা সামারাইজ করা যাক এবং তোমাদের কী কী অ্যাকশন প্ল্যান নিতে হবে সেটা একবার সামারাইজ করে দেখি। তো সবার আগে যেটা প্রথম তোমাদের অ্যাকশন প্ল্যান নিতে হবে, তোমাদের 1 নম্বর পয়েন্ট, একটা ক্লিয়ার স্ট্র্যাটেজি বানাতে হবে এক্সামের জন্য, ঠিক আছে। কী করে পড়বে কি না পড়বে, কোন এক্সামের জন্য পড়বে, 1 নম্বর পয়েন্ট গেল।
2 নম্বর পয়েন্ট, তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যেই এক্সামের জন্য পড়বে, টেকনিক্যাল হোক বা নন টেকনিক্যাল, যে যে সাবজেক্ট আছে, যেই সাবজেক্টে ওয়েটেজ বেশি সেটা কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করতে হবে, যার ওয়েটেজ কম সেটা একটু কম সময় দেবে এবং সেটা ওয়েটেজ হিসাবে তুমি তোমার কিন্তু পড়ার প্রেফারেন্সও নিজেরা সিলেক্ট করবে। এগুলো সব তোমার প্ল্যানিং প্লাস কনসেপ্ট ক্লিয়ারিটি এর মধ্যে আসবে। হ্যাঁ, কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করতে হবে, কনসেপ্টে ডাউট থেকে যাওয়ার আজকের দিনে কোনো গুঞ্জাইশ নেই, তোমার কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করতে হবে। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পয়েন্ট এবং ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে। থার্ড ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমাকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। ডেলি 8 ঘন্টা তো ডেলি 8 ঘন্টা পড়বো, ঠিক আছে। আজকে 12 ঘন্টা, কালকে 6 ঘন্টা, পরশু দিন 4 ঘন্টা, এটা না হয়, ঠিক আছে। এবং কনসিস্টেন্সি যখন মেনটেন করা, ডেলি 8 ঘন্টা পড়া মানে প্রপার ওয়েতে ডেলি 8 ঘন্টা পড়বে, সব কিছু থেকে দূরে। তুমি তখন মোবাইল থেকে দূরে, ফেসবুক থেকে দূরে, হোয়াটসঅ্যাপ থেকে দূরে, ফোন সাইলেন্ট করে পাশে রেখে দাও। যদি তুমি মোবাইলে ভিডিও দেখো, ভিডিও লেকচার দেখো, ঠিক আছে, তাহলে ভিডিও লেকচার আগে থেকে ডাউনলোড করে এরোপ্লেন মোড অন করে দেখো। আজকের দিনে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা অনলাইন বাড়িতে পড়াশোনা করছে, তো সেক্ষেত্রে মোবাইলের এরোপ্লেন মোড অন রেখে তোমার ভিডিও লেকচার দেখো, খুব দরকার হলে বাড়ির বাবা মা তোমাকে ডেকে দেবে। তাছাড়া তুমি ফোনে অ্যাক্টিভ থেকো না, কী হবে ফোনে তুমি লেকচার দেখতে দেখতে কারণ নোটিফিকেশান চলে আসলে তোমার সেদিকে মন চলে যাবে। যখন 8 ঘন্টা পরে শুধু পড়াশোনার মধ্যে চাই, বাকি কোনো কিছু নয়, ঠিক আছে। যখন পড়াশোনা করছো, ধরো তুমি ঘরে বসে ঘরের দরজা বন্ধ করে পড়াশোনা করছো, 8 ঘন্টা এবারে ফোকাস হয়ে যেতে পারো। তুমি দেখা গেলো 8 ঘন্টার মধ্যে 4 ঘন্টা পড়লে, ঠিক আছে, বাকি 4-5 ঘন্টা তুমি ফোন ঘেটে এদিক সেদিক মন দিয়ে ওয়েস্ট করলে, সেটা করলে কিন্তু হবে না, ঠিক আছে। তুমি বাড়ির দরজা বন্ধ করে 10 ঘন্টা ঘরের ভিতরে রয়ে গেছে, 12 ঘন্টা ঘরের ভিতরে রয়ে গেছে, তোমার বাড়ির সবাই ভাবছে বিরাট আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, কিন্তু আলটিমেটলি তুমি জানো তুমি কতটা পড়াশোনা করছো। তুমি এফেক্টিভ 8 ঘন্টা পড়ছো নাকি 4 ঘন্টা পড়ে 8 ঘন্টা ওয়েস্ট করছো, তাহলে 12 ঘন্টা পড়ছো, বাড়ির লোক তোমাকে মনে করছে, তোমাকে সেটা তোমাকে কিন্তু ডিসাইড করতে হবে তুমি কোনটা করছো, ভেবে দেখো একবার, ঠিক আছে। বাড়ির লোককে তুমি মানে দেখিয়ে কী করবে, তুমি 12 ঘন্টা পড়ছো তোমার সিলেকশন হচ্ছে না, তোমার মনকে তোমার বোঝাতে হবে। তুমি সবাইকে ধোকা দিতে পারবে, নিজের মনকে কোনোদিনও ধোকা দিতে পারবে না। মনকে বোঝাতে হবে আমি 8 ঘন্টা পড়ছি, নিজের পরে জাস্টিস করছি, প্রপার পড়ছি। 8 ঘন্টা করে পড়ে দেখো, 1 বছর পরে দেখো তোমার সিলেকশন কেউ আটকাতে পারে কিনা। 8 ঘন্টা করে কনসিস্টেন্সি তুমি মেনটেন করো, মাসে 28 দিন তুমি এতটা বেশি প্রিপেয়ার হয়ে যাবে যে তোমাকে আর কিছু ভাবাই লাগবে না যে আমার সিলেকশন কেন হচ্ছিল না, এটা তো তোমার ভাবারই দরকার নেই। তোমার তখন ভাববে যে আমার কত পার্সেন্টের মধ্যে হলো, মানে তোমার টপ 10-এ না টপ 20 না টপ 30 আসলে এটা তোমার দেখবে লাস্টে লাস্টে দেখে তোমার রেজাল্ট চেকই করা লাগবে না, তোমার সিলেকশন হলো কেন না, সিলেকশন হবেই হবে, এই করা স্টেপ যদি তুমি কারেক্ট করতে পারো, ঠিক আছে। আর সবসময় তোমার পজিটিভ মাইন্ডসেট রাখবে, নেগেটিভ মাইন্ডসেটে যাবে না। এটা আমার 4 নম্বর পয়েন্ট যেটা বলেছিলাম, মাইন্ডসেট অলওয়েজ পজিটিভ রাখবে, ঠিক আছে। আর তোমাদের রিভিশন যেটা আছে, রিভিশনও প্রপার ওয়েতে দিতে হবে, রিভিশন এবং যেটা লাস্ট বললাম টেস্ট সিরিজ প্রপার দেবে এবং টেস্ট সিরিজ প্রপার সময় ম্যানেজ করে অ্যানালাইসিস করবে, ঠিক আছে। রিভিশন টেস্ট সিরিজ এই দুটো খুবই ইম্পর্টেন্ট। দিনে 20% রিভিশন দেবে। তোমার যদি রিভিশনের উপরও ভিডিও লাগে আমাকে কমেন্ট করে জানাও রিভিশন কী করে দেবো প্রপার ওয়েতে, তারপর একটা আমাদের ভিডিও বানিয়ে দিন, তাহলে আমি দেবো। কমেন্ট করে যাও রিভিশনের ভিডিও চাই, তাহলে আমি একটা রিভিশনের ভিডিও বানাবো। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। আশা করছি তোমাদের সঙ্গে আমি তোমাদের যে ডাউট ছিল সেগুলো ক্লিয়ার করতে পেরেছি এবং ডিসকাস করতে পেরেছি। যদি তোমাদের আরও কিছু ডাউট থেকে থাকে এই ভিডিও রিলেটেড, তাহলে নিচে কমেন্ট করে জানাও। যদি মনে হয় অনেক বেশি ডাউট আছে যেটা কমেন্ট করে করা পসিবল নয়, আমাকে টেলিগ্রামে তোমরা মেসেজ করো। আমার টেলিগ্রাম আইডি তোমরা জানোই ERRBSSC, নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, চেক করে নাও। আমাকে টেলিগ্রামে মেসেজ করো, আমি তোমাদের মেসেজ দেখার পরে তোমাদেরকে মেসেজে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি চ্যাট করে রিপ্লাই দিতে না পারে তাহলে তোমাদের ভয়েস মেসেজ করে রিপ্লাই করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো টেলিগ্রামে মেসেজ করো, ঠিক আছে। কেউ যদি আমার সঙ্গে প্রিপারেশন করতে চাও সেও টেলিগ্রামে মেসেজ করো, কোনো অসুবিধা নেই। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, এবং হেল্পফুল মনে থাকে, অবশ্যই তোমাদের যে বন্ধুবান্ধব যারা প্রিপারেশন করছে, যারা প্রিপারেশন করবে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।